মানুষ সকল টাইতে দুই সেকেন্ড লাগে এমনকি নিজের রক্তের মানুষ পর্যন্ত বেইমানি করতে দুই মিনিট লাগে আজকে অভাবে পইরা দেখেন আপনার আর বাই নাই অনেক সময় তো বর্তমানে মাও নাই বাবাও নাই মা বাবা বলেছে নিজেরটা নিজে কই রাখা বর্তমানে বর্তমানে বাস্তব না বাস্তব আপনারা বলেন যে ছেলে কামাইতে পারে তারও আদর তার বউরও আদর তার ছেলে মেয়েরও আতর নাতি নাতির বুকে টাইনা নাই আর যে ছেলে সংসারে টাকা দিতে পারে না তারও দাম নাই তার বউরও দাম নাই এমনকি ছোট ছোট বাচ্চা নাতি নাতিরও দাম নাই কথা বলেন ঠিক না। এই বাস্তবতা মানতে না চাও মেনে নিতে হবে যারা বুদ্ধিমান আছে জ্ঞান ওয়ালা রব বলে যে দিলটা কাউকে দিস না

বান্দা হিসেবে দিব আল্লাহকে উম্মত হিসেবে দিব নবীকে এবার আপনার দিলে কয়জন আছে একটু জোরে বলেন আল্লাহ এবং রসুল ঠিক আছে বান্দা হিসাবে কে আছে না হিসেবে আপনি কারকে রেখেছেন আচ্ছা উম্মত হিসেবে কাকে রেখেছেন রসুল দুইজন রাখলেন এবার আপনি স্বামী হয়ে বউকে ভালোবাসার দরকার কারণ এটা তো ইসলাম বলেছে সুবাহান আল্লাহ বলেন না ভালোবাসা কি কান দিয়ে নাকি চোখ দিয়ে নাকি নাক দিয়ে নাকি দিল দিয়ে তাহলে আল্লাহ আপনাকে বলছেন নবী বলছেন হে স্বামীরা তোমরা বৌকে ভালোবাসো হে বউ তোমরা স্বামীদেরকে ভালোবাসো ও মা বাবা সন্তানদেরকে ভালোবাসো ও দাদা দাদি নানা নানি নাতিদেরকে ভালোবাসো তো ভালোবাসতে তো দিল লাগে বান্দায় বলে যে আল্লাহ দিল তো তোমার নামে সুবহানাল্লাহ বলবেন না আমার বউ কেমনে ঢুকবে আমার মা কেমনে ঢুকবে তুমি তো বলছো ভালোবাসতে আবার দিলটা তুমি নিয়ে নিলা রব বলে যে বান্দা তুই বুঝস নাই আমি আমাকে কেন দিতে বলেছি জানিস তুই অন্যকে দিলে তারা সেই তোর দামি বিলটাকে নিয়ে ফতুলের মতো খেলনা করে ফতুলের মতো খেলনা করে ফতুলের মতো খেলনা করে তোদেরকে কামাইতে থাকে চোখের পানিরও দাম দেয় না তুই দিলটা আমার নামে দিয়ে দে আমি সে দিলে যার যতটুক ভালোবাসা থাকলে হক আদায় হবে তাদের প্রতারণায় তোর দিল ভাঙবে না অতটুক ভালোবাসা আমি অন্তরে ফিট করাই দিব সব ভালোবাসার দায়িত্ব সেজন্য আমরা না বুঝেই অনেক সময় অতি চালাকের পরিচয় দিতে গিয়ে নিজের পায়ে নিজে সাতজন হই আর গুণন হর আমরা নিজের পায়ে নিজে কি মারি আরো জোর বলেন নিজের পায়ে নিজে কি মারি এখানে আমার অনেক বাইরে সিগারেট খাই আছে না বাইরেও খাই কাউকে কাউকে আঙ্গুল দেখায় না কাউকে আঙ্গুল দেখায় না আমি বলছি শুধু আপনি ভেবে দেখবেন বাইরেও খাই ভিতরেও খাই আচ্ছা ঘরের ভিতরে ছোট বাচ্চা আছে না ভাই বলেন না ভাই আসেন কষ্ট নিচ্ছেন তাহলে আমি কথা বাদ দিচ্ছি কথা দিচ্ছি আপনারা যদি পার্সোনাল নিন আমি ওটা বলছি না আমি শুধু সর্বজনীন বলছি একটা ছোট বাচ্চা ঘরে আছে আপনি একটু ইমাজিন করেন তো যে ধোঁয়াটা আপনার নিজের ভিতরটা আপনার মতো বয়সী মানুষের ভিতরটা কাভাই ফেলতেছে আপনি যে ধোঁয়াটা ছাড়লেন ছোট একটা বাচ্চা দুই বছর দুই মাস তিন মাসের দুই বছরের বাচ্চা একটা ছোট বাচ্চার একটা ছোট বাচ্চার এবার আপনি দাদা হয়ে নানা হয়ে বাবা হয়ে কাজটা কেমনে করলেন এটা বিশ্বটা কেমন হলো দাঁড়ে জানেন আপনি ওই বাচ্চার খাবারের মধ্যে ডেলি এক ফোটা করে বিষ দিচ্ছেন বোঝাতে পারছি কথাটা কারণ নিয়ম নিয়ম নিঃশ্বাস তো নিঃশ্বাস আপনি দুয়াটা ছেড়ে দিলেন বাসের সামনে সিটে বসে পিছনের সিটে যারা আছে সবাই ভেবে দেখবেন বিষয়টা আল্লাহর ওয়াস্তে অনুরোধ করে বলছি আল্লাহর ওয়াস্তে ভেবে দেখবেন যদি আপনার বিবেকে বলে আমার কারণে অন্যের ক্ষতি হচ্ছে না তাহলে আপনাকে আর কিছু বলার নাই আর যদি আপনার মনুষ্যত্বই বলে না আমি তো নিজেরও ক্ষতি করছি অন্যরও ক্ষতি করছি তাহলে জিনিসটা আমার একটু ভেবে দেখা দরকার আমি মনে করি আপনি চেষ্টা করলে রব্বুল আলমিন আপনাকে সেখান থেকে ফিরে আসার জন্য সহজ করে দিবেন সুবাহান বন্দা চেষ্টা করলে আল্লাহ দয়া করে কি করে না

ভালো কাজে বাঁধা আসবেই কথা বলেন ঠিক না। আরে যে সমাজে দুধের মতো ফ্রেশ উপকারী খাবার মানুষের ঘরের দরজায় গিয়ে গিয়ে ডেকে ডেকে বিক্রি করতে হয় অথচ পক্ষান্তরে মদের দোকানে গিয়ে মদ খাইতে হয় দুধ মানুষের ঘরে বিক্ষুকের মতো ভাই একটু নেন ভাই একটু দুধ নেন ভাই একটু দুধ নেন আর মদের বিষয়টা লক্ষ লক্ষ ডলার টাকা দিয়ে ওখানে গিয়ে লাইন ধরে খাইতে হয় আমাদের আর উন্নতি কই আমাদের আর উন্নতি কই যেখানে দুধের মতো খাবার কারো কোনো সন্দেহ নাই সে দুধের মতো খাবারের দাম দিতে জানলাম না কিন্তু মদের দাম আমাদের কাছে দুধ বিক্রি করে এখনো দুনিয়া বিভাবে গরিব হয়ে আছে আর মদ বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে যেখানে হওয়া দরকার ছিল উল্টা আপনার বিবেক কি বলে হওয়া দরকার ছিল উল্টা অন্য সাবজেক্ট যারা পড়ায় তাদেরকে এত ভ্যালুয়েবল একটা সম্মানী দেওয়া হয় কিন্তু পৃথিবীর সবচাইতে দামি কিতাব কোরআন যিনি পড়ায় সে আলেমকে সে হাফেজকে কতটুকু কতটুক সম্মাননা দেওয়া হয় আপনার এলাকায় আপনার ঘরে আপনি নিজেই বিবেচনা করে দেখলেই বুঝতে পারবেন পার্থক্যটা কোথায় অবনতি আমরা কোথায় দিকে যাচ্ছি আল্লাহ আমাদেরকে অর্জন দান বলেন দামি নাম কি এবার আসেন পৃথিবীর সৃষ্টি জগতে আল্লাহর সৃষ্টিতে আল্লাহ যাকে সবচাইতে দামি সবচাইতে সুন্দর সবচাইতে স্পেশাল সবচাইতে গোছানো সবচাইতে ভ্যালুয়েবল বানিয়েছেন তিনি হচ্ছেন අපনার আমান নবী রহমাতুল্লিল। সেই নবীর দরবারে সময়ে সময়ে আশেকানরা কিছু হাদিয়া নিয়ে আসতেন। ওই দরাবাহিকতায় একদিন নবীজির দরবারে একজন আশেক মানুষ কিছু আঙ্গুর নিয়ে আসেন হাদিয়া হিসাবে। আর নবীজির একটা অভ্যাস Mubarak ছিলেন কি নবী কখনো একা কোনো কিছু খেতেন না। সামনে যারা থাকতেন ওনাদেরকেও দিতেন। اصحاب সুফফা যারা ছিল ওনাদেরকেও দিতেন। আশেপাশে যারা অভাবী ছিল ওনাদের কাছেও দিতেন দরকার হলে ভাগ করে খেতেন আর ভাগটা যদি জোরে বলেন না রে ভাই হাত দিয়ে হয় কেমন ভাগ কিভাবে বুঝাই আবু হরে তালা এসে বলে আমিও তো ক্ষুদার্ত আর একটু জোরে আবু হরের লাগছে কিন্তু খাবার নাই গড়ে নবী যে বলে যে আমার খিদা লাগছে গড়ে খাবার নাই এমন সময় একজন মানুষ এক গ্লাস দুধ নিয়ে আসছে এবার আবু হরে আর তাল মনে মনে চিন্তা করতেছেন আমি যেহেতু কৃদার্থ বলছি নবী দুধটা আগে আমাকে দিবে মনে মনে ধারণা নবীজির সামনে যখন উনি দুধটা নিয়ে আসলেন হাদিয়া হিসেবে নবীজি ওই দুধটা আবু হরাইরা রাজি আল্লাহ দিয়ে বললেন আবু আমার আসাবে সুফা সাহাবারা তারাও ক্ষুধার্ত হয়ে আছে অনেক কষ্ট পাচ্ছে একটু যাও তো এই গ্লাস গুত্তা নিয়ে যাও সবাইকে একটু দুধ দিয়ে আসো খাইতে বলো সোবাহ আচ্ছা তখন কেমন লাগে ফেটে তো নিজের খিদা নবী বলতেছে অন্যদেরকে খাওয়াও এটাই হচ্ছে সাহাবার আমাদের মধ্যে অনেক পার্থক্যের একটা নমুনা আপনি আমি হলে বলতাম আগে তো আমি নিজে খাই বাসি সাহাবা বলে যে না খুদ আমার চলে যাক খুদ আমার মিটে যাক জান আমার চলে যাক নবী যেটা বলেছেন আগে হুকুম সেটাই পালন হবে এবার সেই সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ওই দুধটা নিয়ে আসাব সুপার কাছে গেছে ভাই নবী পাঠাইছে দরেন খান বিসমিল্লাহ বলে উনি খাইলো পেট ভরে খাইলো দুধ শেষ হয় নাই আরেকজনে খাইলো আরেকজনে খাইলো খাইতে খাইতে সবার পেট ভরে গেছে আবু হরে রাদিয়াল্লাহু তাআলা বলেছে আরো খান এবার আবু হরে রাদিয়াল্লাহু তাআলা নবীর হুকুম মেনে ফেলছেন যে সবাইকে খাওয়াই ফেলছেন এখন তো চাইলো উনি খেতে পারে কিন্তু সাহাবীর আদব দেখেন উনি খাই নাই ওই গ্লাসটা নিয়ে দুধের গ্লাসটা নিয়ে নবীর সামনে আসছেন তো নবী বলে আবু হরে তুমি খাও নাই ইয়া রাসূলুল্লাহ আপনি খাওয়াইতেন না বলছেন

এবার নবীজি রহমতুল্লিল আলমিন দুধের পেঁয়ালাটা হাতে নিয়ে নবীজি বিসমিল্লা বলে খেলেন তারপরে দুধ শেষ কেউ জানাবে দুধ সে ভাগ্য গুনে সেই আল্লাহর হাবিব নবীর উম্মথের খাতায় আপনার আমার মতো গুনাগারের নাম

নবীজি আঙ্গুরটা নিলেন সাহাবাহিকেরা মনে মনে ভাবলেন নবী আমাদেরকেও দিবে নবীও খাবেন কিন্তু আজকের চরিত্রটা ভিন্ন রূপটা ভিন্ন দৃশ্যটা ভিন্ন সুবাহান যিনি এনেছেন উনি দাঁড়িয়ে আছেন আর আপনারা তো জানেন কেউ যদি কোন করে কিছু বানায় কিংবা কিছু আনে তার প্রিয় মানুষটাকে দেয় সে চাই আমার সামনে একটু হলেও খাক আমার সামনে একটু কলো হাক এটা একটা চাওয়া থাকে উনি দাঁড়িয়ে আছেন যিনি আঙ্গুর এনেছেন এবার নবীজি এখানে নবীজি একটা খেলেন দ্বিতীয়টা খেলেন তৃতীয়টা খেলেন সাহাবাহিক অবাক হয়ে তাকাই আছেন নবী খাচ্ছেন আমাদেরকে দিচ্ছেন না ব্যাপারটা কি জীবনত এরকম দৃশ্য দেখি নাই নবী একা খাইতে নবী কারোর কথা না বলে নবীজি খেতে লাগলেন খেতে লাগলেন খেতে লাগলেন যিনি আঙ্গুর আনছে তিনি খুশি হতে লাগলেন হতে লাগলেন হতে লাগলেন খাবার শেষ উনিও খুশি হয়ে চলে গেল এবার সাহাবাইকার প্রশ্ন করলেন ইয়া রসুলাল্লাহ আমাদের এতটুকু ইমান আপনি হা বললো কোনো কারণ আছে না বললো কারণ আছে আপনি দিলেও কারণ আছে না দিলেও কারণ আছে এতটুকু আমরা জানি ইয়ারসুল্লাহ কিন্তু ঘটনাটা বুঝি নাই ব্যাপারটা কি আপনি কখনো আমাদেরকে না দিয়ে এখানে নাচকে খেলেন নবীজি বললেন শুনো যিনি আঙ্গুরটা আমাকে দিয়েছেন উনি মহাব্বত করে এনেছেন খুব ভালোবাসা নিয়ে আমার জন্য এনেছেন কিন্তু আঙ্গুর একটা খাওয়ার পর আমি দেখলাম এটা খাওয়ার মতো না টকে টক মারাত্মক টক এখন এই টকটা যদি তোমাদেরকে দিতাম তোমরা খাওয়ার পরে চেহারায় টকটা দেখা যেত তার মনটা ভেঙে যেত তার মনটা ভেঙে যেত কেউ মুখ থেকে ফেলে দিতা তার অন্তর অন্তর ভেঙে যেত আমি চাই না কারো কারো অন্তরে কষ্ট দিতাম সেজন্য তোমাদেরকে না দিয়ে হাজার টকটা আমি সহ্য করে নিয়েছি না খাওয়ার কষ্টটা আমি সহ্য করে নিয়েছি তার অন্তরকে খুশি করার জন্য আমি টকময় আঙ্গুর নিজেই খেয়ে নিয়েছি আপনি আমি সেই নবীর রহমত তো বলে যাই শেষ কথা অন্যকে ভালো রাখুন নিজে ভালো থাকার আশা ওনার থেকে কইলেন না আপনি আপনার রবের বান্দাকে ভালো রাখুন রাখুন কোন প্রকার পাওয়ার আশা ছাড়া মনে রাখবেন আল্লাহ পাক আপনাকে আমাকে পাঠাইছে দুনিয়াতে দেওয়ার জন্য নেওয়ার জন্য নয় নেওয়ার জন্য নয় মনে রাখবেন ভাইয়ারা সৃষ্টিকে দেওয়ার জন্য আল্লাহ আপনাকে পাঠিয়েছেন সৃষ্টিকে দেওয়ার জন্য আমাকে পাঠিয়েছেন আমাদেরকে পাঠিয়েছেন তো নেওয়ার ভাগটা কোথায় রব বলে যে তোর যা দরকার আমার থেকে নিস আমার বান্দা থেকে নিস না আমি রব দিতে থাকব তুই আমার সৃষ্টিকে দিতে থাকিস সেজন্য আশা রাখবেন সব সময় কার কাছে আল্লাহর একটু সবাই মিলে বলি কার কাছে দুনিয়ার কাছে আমাদের কোনো চাওয়া আশা স্ত্রীর অন্তরে স্বামীর কাছে কোনো চাওয়া আসা স্বামীর অন্তরে স্ত্রীদের থেকে কোন চাওয়া আসা কারণ এই পৃথিবী চোখ উল্টাইতে দুই সেকেন্ড লাগে না মা বাবার মুখে কালি দিয়ে বিয়ে করছে যে এমন অনেক ছেলে মেয়ে আজকে আরেকজন একজন আরেকজনকে দেখতে চায় না দেখতে পারতেছে না ভালো লাগা শেষ বলুন ভালো লাগা ভালো লাগা যে ভালো লাগার বৃত্তিটা আল্লাহর সন্তুষ্টির উপর হবে এটা মনে রাখবেন আমার ভাইয়েরা যে ভালো লাগা ভালোবাসার ভিত্তিটা আল্লাহ সন্তুষ্টির উপর হবে এটা কেয়ামত পর্যন্ত শেষ হবে মাথায় রাখবেন সেই জন্য ভিত্তিটা আল্লাহ সন্তুষ্টির উপর রাখবেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক আমিন বান্দা যত রবের কাছে সিলিন্ডার করতে থাকে রব তত খুশি হয়ে তার গুনার পাল্লাকে মিটাইতে থাকে গুনার পাহাড়কে মিটাইতে থাকে প্রকান্তরে তার সবের পাল্লা বাড়াইতে থাকে পক্ষান্তরে তার জীবনের আশা বাঁধাগুলাকে আল্লাহ পাক সরাতে থাকে সোবাহান আল্লাহ শুধু তাই নয় তার বিনা মৌসুমে আল্লাহ তাকে বৃষ্টি দিয়ে রহমত দিবেন এমন এমন জায়গা থেকে রিজিক এনে দিবেন বান্দা কল্পনায় পড়ে যাবে আমি তো আশাই করি নি এখান থেকে পাব পেলাম তো পেলাম কিভাবে রব বলে যে ওই যে কিছুদিন আগে ইস্তিগফার তোবা করেছিলি আমার বড় পছন্দ হয়েছে তোর তওবা করাটা তাই আমি আল্লাহ তৎক্ষব দিয়ে এই নিয়ামতের ব্যবস্থা করে দিয়েছি সুবহানাল্লাহ সুরা নূর মধ্যে যদি একটু দেখা যায় প্রত্যেকটা শব্দ আপনাকে অবাক অবাক করে দিবে ফাকুল তুস্তাগফিরু থেকে শুরু করলে আপনি দেখতে পাবেন আল্লাহ পাক বলে তওবা করতে থাকো নিয়ামত নিতে থাকো তওবা করতে থাকো ক্ষমা নিতে থাকো সুবহানাল্লাহ বলেন না তওবা নিতে থাকো আসমানের বৃষ্টি নিতে থাকো তওবা করতে থাকো সম্পদ বাড়াতে থাকো তওবা করতে থাকো নিয়ামত নিতে থাকো তওবা নি করতে থাকো রিজিক বাড়াইতে থাকো বান্দা তুমি তওবা করতে থাকো আমি রবের প্রিয় পাপি যখন তোবা করে তখন পাপির পাপ কমে এবার আল্লাহ দয়া করে আপনার পাপ সব মিটাই দিছে একটা পাপও নাই এবার যদি আপনি তোবা করেন আপনার লাভ কি তো করলে তো পাপ কাটে বাংলা ভাষায় বুঝার জন্য তা পাপি তো নাই অপরাধেই নাই গুনাই নাই এখন তোবা করলে লাভ কি রব বলে যে তোবার মধ্যে লজ বলে কোনো শব্দ নাই পাপি যখন তোবা করে তখন তার পাপ কাটতে থাকে এ তোবা করতে করতে পাপ কাটতে কাটতে যখন বান্দার পাপ বেনিশ হয়ে যায় এরপরও যখন বান্দা তোবা করে আমি আল্লাহ খুশি হয়ে তার মর্যাদা সম্মান इज्जत বাড়াইতে থাকে বাড়াইতে থাকি তোবার মধ্যে লজ বলে কোনো শব্দ সবাই বলেন তোবাতে লজ বলে কোনো শব্দ না যে যত তোবা করতে থাকে সে তত রবের প্রিয় হতে থাকে সেজন্য বলি বলে যাওয়ার চেষ্টা করি তোবার সাথে বন্ধুত্ব করুন দরুদ শরীফের সাথে বন্ধুত্ব করুন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব করুন মা বাবার সেবার সাথে বন্ধুত্ব করুন বড়দের সম্মানের সাথে বন্ধুত্ব করুন ছোটদেরকে স্নেহ করার সাথে বন্ধুত্ব করুন আর চোখ নিচে রেখে মুখটা বন্ধ রাখার সাথে বন্ধুত্ব করুন এই সাতটা জিনিসের সাথে যদি বন্ধুত্ব করতে পারেন আমি আপনাকে ছোট ভাই হিসেবে এতটুকু আদা দিতে পারি আপনি এই প্র্যাকটিসে যদি সাত মাসে সাতটা বিষয়ের উপর তিন মাস প্র্যাকটিস করেন আপনি এই জায়গায় এমন কিছু শান্তি অনুভব করতে শুরু করবেন যেটা আগে কখনো অনুভব করার কল্পনাও করেন নাই কারণ সবকিছুর মূলে হচ্ছে এখানে শান্তি প্রত্যেকটা মানুষের জীবনে দরকার আছে না নাই তাহলে সবচাইতে দামি জায়গার নাম কি বলেন না বলেন সবচাইতে দামি জায়গার নাম আল্লাহ পাক বলে যে সব তোরে দিলাম বান্দা তোর দিলটা আমাকে দে আশা করি আমার যুবক ভাইরা অনেক কিছুর উত্তর এখানে খুঁজে পেয়ে যাবেন রব বলে যে তোকে সব দিলাম দিলটাও আমি দিয়েছি কিন্তু আমি চাই তুই নিজে থেকে দিলটা আমাকে আমি তো নিতে পারি কিন্তু সেটা সুন্দর না একটু দেখতে মন চাই আমার কোন দিলটা আমাকে দেয় আমি এত একটু দেখতে চাই বান্ধার চোখ তুই রাখ হাত দুই রাখ তুই রাখ টাকা তুই রাখ গাড়ি বাড়ি তুই রাখ জমিন তুই রাখ ডুপ্লেক্স বাড়ি তুই রাখ দশটা ফ্যাক্টরি আমি তো দিয়েছি আচ্ছা দা তুই রাখ ব্যাংক ব্যালেন্স তুই রাখ বউ তুই রাখ স্বামী তুই রাখ সন্তান নাতি তুই রাখ বান্দা বলে জানলো আমি কি দিব তোমাকে রব বলে যে তোর দিলটা আমাকে দে তোর দিলটা আমাকে দে তোর দিলটা আমাকে দে ইয়ার অফ সব তো তোমার রব বলে যে আমি চাই তোর দিলটা ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা ওয়াজহিকা রব চেহারার দিকে তাকায় না রব রব বান্দার দিলের দিকে তাকায় থাকে বলে যে দিলটা আমাকে দে আমার নবী মুস্তফার প্রেম দিয়ে দিলটাকে সাজিয়ে নে আমি রবের ভয় দিয়ে দিলটাকে আলোকিত করে দিলটা আমাকে দে তোর দিলে বান্দা হিসেবে সর্বোচ্চ ভালোবাসা তোর সষ্টাটা রাখ তোর দিলে উম্মত হিসেবে সর্বোচ্চ ভালোবাসা তোর নবীরটা রাখ তুই নিজ দায়িত্বে পুর দিলের জগতে ভালোবাসার ঘরে মায়া मोहब्बतের জায়গায় আমি রকতে জায়গায় আমি আমি আল্লাহ আদা করলাম এই দিল দুনিয়ার কোন কার কাস্ত থেকে প্রেমের আগাতে সেকাকে আমি নাও পাইতে দিব না আমি নাও পাইতে দিব না আমি নাও পাইতে দিব না অনেকে দিল ভেঙ্গে পাগল হয়ে পাপ নগরতে

আরো জোরে জোরে কি আউট হয়েছে কি মাথা আউট না ব্রেন কি কি বাংসে এবার সার স্কুলের জ্ঞান এখান থেকে কলেজের জ্ঞান ব্যবসার জ্ঞান চাকরির জ্ঞান এবার মাকে চিনে বাবাকে চিনে ভালো চিনে খারাপ চিনে পাগল হয়ে সহ্য করতে না পেরে এলাকার মানুষ পরিবার সবাই বাধ্য হয়ে মা বাবা বুকের উপর পাথর চেপে নিজের বুকে সন্তানকে পাবনাগারতে পাঠায় দিতে বাধ্য হয়েছে কারণ একজনের কারণে জনের অশান্তি হচ্ছে এবার তারা যাই জিজ্ঞেস করেন এক্সকিউজ মি প্রবলেম কি কই দিল বাংসে কি কেন কই হেতে আমারে সেকা দিছে তো সেকা দিছে তোমার সমস্যা কি কই তারে আমি সবাইকে বের করে আমার দিলে তাকে রেখেছিলাম মাকে বের করে দিলে তাকে রেখেছিলাম বাবাকে বের করে দিলে তাকে রেখেছিলাম চাকরিকে ফেলে দিলে তাকে রেখেছিলাম সেই যখন দিল বাংশে আমার তো আর কিছু নাই রব বলে যে তো তোদেরকে শিখাতে যাচ্ছি বান্দা বেঈমানি করতে পারে চকুলটাই তো আপনরা দুই সেকেন্ড করতে পারে না দেরি করে না ডিজে পারলে ভালো ডিজে না পারলে তোর মতো খারাপ এই মানুষের বলতে আর কেউ নেই কথা বলেন ঠিক কিনা